আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে এমন তিনটি সাইকোলজিক্যাল কথা বলবো, যেই তিনটি কথা আপনি যদি আপনার ভালোবাসার মানুষটিকে সঠিকভাবে বলতে পারেন তাহলে আপনার ভালোবাসার মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এই তিনটি কথা এতটাই পাওয়ারফুল, যখন আপনি আপনার ভালোবাসার মানুষটিকে বলবেন, যেই মানুষটা আপনাকে নিয়ে খুব একটা বেশি ভাবত না, সেই মানুষটা আপনার প্রতি ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি সাইকোলজিক্যাল কথা। তবে কথাগুলো বলার আগে আপনি তাকে এটাই বলবেন যে তোমার সম্বন্ধে আমার মনের মধ্যে কিছু ধারণা ছিল, আমি সেগুলো তোমাকে বলতে চাই। প্রথম এই কথাটা তাকে বলুন যে তুমি যদি সারা জীবনের জন্য শুধুমাত্র আমার হতে। এই কথাটা তাকে এইভাবে বলুন যে সত্যি তুমি একজন খুবই ভালো মনের মানুষ, তুমি খুবই সুন্দর একজন মানুষ, তুমি যার জীবনে যাবে তার ভাগ্যটা সত্যি খুবই ভালো, সত্যি তুমি যদি সারাটা জীবনের জন্য আমার হতে। দেখুন, এই কথাটি এমন একটা সাইকোলজিক্যাল কথা, আপনি যখন তাকে এই কথাটি বলবেন তার মনের মধ্যে এই কথাটা পুরোপুরিভাবে গেঁথে যাবে। কারণ প্রত্যেকটা মানুষই তাদের ভালোবাসার মানুষটির কাছ থেকে এই ধরনের কথা প্রথম শুনতে খুবই আগ্রহী। তাই আপনার মুখে এই কথাটা শোনার পর তার মনের মধ্যে সবসময় এই কথাটি চলতে থাকবে এবং সে যদি আপনাকে প্রকৃত ভালোবেসে থাকে তাহলে এই কথাটা শোনার পর সে অন্য কোনো দ্বিতীয় ব্যক্তির প্রতি আসক্ত হবে না। আমি আপনাকে 100% গ্যারান্টি দিলাম। আর এই কথাটা তার মনের মধ্যে যদি একবার গেঁথে যায় তাহলে সে আপনাকে সারা জীবনের জন্য ছাড়তে পারবে না। একদম ঠিক কথা। তো চলে যাই নেক্সট কথাটায়। তাকে এটা বলুন যে তুমি যদি অন্য কাউকে ভালোবাসতে তাহলে তুমি নিশ্চয়ই অনেক খুশি হতে। এই কথাটা এতটাই পাওয়ারফুল, এতটাই ইম্পর্ট্যান্ট একটা কথা। তাকে এই কথাটা এইভাবে বলুন যে দেখো, আমার ভালোবাসাতে তুমি অনেক কষ্ট পেয়েছ, আমি তোমাকে চিরকাল কষ্ট দিয়ে গেছি। তুমি যদি অন্য কাউকে ভালোবাসতে তাহলে নিশ্চয়ই তুমি অনেক খুশি থাকতে, অনেক হ্যাপি থাকতে। কারণ তুমি যেটাই চাইতে তখন কিন্তু সেটাই করতে পারতে। আমি কিন্তু তোমার কোনো ইচ্ছা পূরণ করতে পারিনি। দেখুন, আপনি যখন আপনার ভালোবাসার মানুষটিকে এই কথাগুলো বলবেন, একটু আবেগ দিয়ে বলবেন, একটু ইমোশনালি বলবেন, জাস্ট কথাগুলো যেন তার হার্ট টাচ হয়। আর আপনি যদি তাকে এই কথার মাধ্যমে তাকে পুরোপুরি ইমোশনাল করে দিতে পারেন, আপনার ইমোশনের সঙ্গে যদি তার ইমোশনটা টাচ করে নিতে পারেন, তাহলে সেই মানুষটা আপনাকে ছাড়া অন্য কারোর প্রতি ভাবনা তার মাথায় জীবনেও আসবে না। কারণ আমরা মানুষরা যেখানে ইমোশনাল হয়ে পড়ি, যেখানে আবেগ দিয়ে ফেলি, সেখান থেকে আমাদের বেরোনা খুব শক্ত। হয়তো কোনো একটা সময় আপনি তাকে একটু কষ্ট দিয়ে ফেললেন বা অন্য কোনো ভুলভাল কথা বলে ফেললেন, কিন্তু আপনার এই কথাগুলো আপনার ওই যে ভুলভাল কথাগুলোকে, সব কথাগুলোকে কভার করে দেবে, আপনার কমতিগুলোকে পূরণ করে দেবে।
মানে আপনার মুখে এই কথাগুলো শোনার পর সে দ্বিতীয় কাউকে নিয়ে ভাবনা চিন্তা করার তার ইচ্ছাটাই থাকবে না। তাই এই সাইকোলজিক্যাল কথাটি আপনি আপনার ভালোবাসার মানুষটিকে অবশ্যই বলবেন, তাহলে দেখবেন সেই মানুষটি আপনাকে ছেড়ে কোনো দিনও যাবে না। তাহলে সেই মানুষটি আপনাকে কোনো দিনও ছেড়ে যাবে না। তো চলুন জেনে নিই তৃতীয় কথাটি। আপনি তাকে এইভাবে বলুন যে দেখো, এখনও কিন্তু সময় আছে, তুমি ঠিকঠাক ভেবে নাও, তুমি পরে আফসোস করবে না তো যে তুমি কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছো। মানে আপনি এই কথাটার মাধ্যমে আপনার ভালোবাসার মানুষটিকে এটাই বোঝাচ্ছেন যে তুমি আমাকে ভালোবেসে কোনো ভুল সিদ্ধান্ত নাওনি তো, কোনো ভুল করোনি তো, যেটার জন্য পরবর্তীতে তোমাকে আফসোস করতে হয়, তুমি পরবর্তীতে যে রিয়েলাইজ করতে পারো যে তুমি ভুল করেছো। তাই এখনও সময় আছে, তুমি যদি কোনো ভুল করে থাকো সেটা কিন্তু নির্দ্বিধায় আমাকে বলতে পারো। দেখুন, এই কথাটি আপনি তাকে একটু ঘুরিয়ে এটাই বোঝাতে চাইছেন যে তুমি যদি আমাকে ভালোবেসে কোনো ভুল করে থাকো তাহলে সেটা কিন্তু তুমি আমাকে বলে দিতে পারো। তোমার যদি মনে হয় যে তুমি আমাকে ভালোবেসে ভুল করেছো, তাহলে তুমি আমাকে বলো, আমি তোমাকে ছেড়ে দিতে রাজি আছি। যদি তুমি মনে করো যে তুমি ভুল করেছো, তাহলে কিন্তু আমাকে তুমি ছেড়ে দিতে পারো, তাতে আমি কোনো কিছু মনে করব না, কিন্তু পরবর্তীতে তুমি যেন আফসোস করো না। দেখুন, এই কথাটি বলে তাকে এটাই বোঝাতে চাইছেন যে পরবর্তীতে এমন কোনো যাতে সমস্যা না আসে যাতে করে তুমি আমাকে ছেড়ে দাও। আপনি ভাবতে পারছেন না এই কথাটা কী পরিমাণে কাজ করবে। আপনি তাকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনি তাকে কী পরিমাণে ভালোবাসেন, এবং আপনি এটাও বোঝাচ্ছেন যে আপনি তার খুশির জন্য, তার ভালো থাকার জন্য আপনি তাকে ছেড়েও দিতে পারেন। আপনি তার কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলেন যে আপনি তার খুশির জন্য সব কিছু করতে পারেন। তাই আপনি যদি এই তিনটি সাইকোলজিক্যাল কথা তাকে ঠিকঠাকভাবে বলতে পারেন, তাহলে সে কোনো দিনই আপনাকে ছেড়ে যেতে পারবে না, কোনো দিনই পারবে না। এবং এই কথাগুলো আপনি যদি মাঝে মাঝে তাকে বলতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রতি তার ভালোবাসাটা দ্বিগুণ বেড়ে গেছে। এটা হবেই। তার মনের মধ্যে শুধু একবার অ্যাটাচ হন, তারপর আপনি সেটা বুঝে যাবেন যে এই মানুষটা আপনাকে ফোন করতো না, অতটাও গুরুত্ব দিত না, সেই মানুষটা আপনাকে কতটা পরিমাণে গুরুত্ব দিচ্ছে। আর এই তিনটি কথা আপনার ভালোবাসার মানুষটা যদি একবার তার মনের মধ্যে গেঁথে নেয়, তাহলে আপনাদের রিলেশনশিপে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হবে না। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, কোনো দিনও হবে না, যদি মানুষটা সঠিকভাবে আপনাকে ভালোবাসে। তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার কোন কথাটা সবথেকে বেশি ভালো লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার একটা লাইক, আপনার একটা সাবস্ক্রাইব আমাদের কাছে আশীর্বাদ। তো দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।